এটা সবার মতো এভাবে বলতে পারবো না, একটা জানা কৌতুক বলি। সেটা হচ্ছে যে একজন লোক ইন্টারভিউ দিতে গেছে, সবাই জানে এটা। তো পা খুব কাঁপছে, তো বলে যে আপনি এত কাঁপছেন কেন? তখন যে ইন্টারভিউ দিচ্ছে সে বলছে কাঁপাকাঁপির আর কি দেখছেন, যে একটা কোশ্চিন করেন তখন বুঝবেন। তো এত বিরাট জন জনসমক্ষে আসলে আমার এই অবস্থা। আমি অন্যদের মতো তেমন কিছুই বলতে পারবো না, একটা কবিতা বলি। সবাই এই আমাদের তার গান টান করা সম্ভব না। এই কবিতাটা নাম হচ্ছে কবিপুত্র, কবি ইমতিয়াজ মাহমুদের।
স্যার, আগে বলা হয়েছে যে স্যার কিছু করার আগে।
একজন কবিপুত্র দরিদ্র, তার বাবা মার আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ, সেটা নিয়ে কবিতাটা। মাকে টোকিও শহরটা কিনে দিতে ইচ্ছা হয়, কত খরচ পড়বে কে জানে, জিনিসপত্রের যা দাম, এক পোয়া রসুনের দাম কুড়ি টাকা, বিশ্বাস হয়? বাবা রাগ করে বাজারে যান না, তার বয়স বাড়ছে, শরীরও খারাপ হচ্ছে। বোম্বে গিয়ে একবার চেক আপ করাতে পারলে হতো। বোম্বে যেতে কত লাগে কে জানে, আমার তো টাকা নাই কাগজ কেনার। তবুও বাতাসে লিখে ফেলি, বাবা যেন একশো বছর বাঁচে। ধন্যবাদ।